পর্ব ১১০। আল্লাহর প্রশস্ত জমিনে ভ্রমণ করুন। এ কথা সঠিকভাবেই বলা হয়েছে যে ভ্রমণ উদ্বিগ্নতা ও দুশ্চিন্তা বিতাড়িত করে। রামহারমুজি তার the Nobel scholar of হাদিস নামক কিতাবে ইলম তলবের উদ্দেশ্যে ভ্রমণের উপকারিতার কথা ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন। পৃথিবী ভ্রমণ করে কোনো বোধগম্য উপকারিতা নেই, একথা যারা বলে তিনি তাদের যুক্তিতর্ক খণ্ডন করতেছিলেন। তিনি বলেছেন, নতুন নতুন ভূমি ও ঘর বাড়ি দেখে, সুন্দর সুন্দর বাগবাগিচা, মাঠ ঘাট দেখে, ভিন্ন ভিন্ন মুখ দেখে, বিভিন্ন ভাষা ও বর্ণের সান্নিধ্যে এসে এবং বিভিন্ন দেশের নানান আশ্চর্য জিনিস প্রত্যক্ষ করে অনেক উপকারিতা লাভ করা যায়। বৃহৎ বৃক্ষের ছায়ায় বসে যে শান্তি পাওয়া যায় তা অনুপম। মসজিদে মসজিদে খানা খাওয়ায়, ঝর্ণা ধারা থেকে পানি পান করা এবং যেখানে রাত সেখানে কাত অর্থাৎ ঘুমানো, এসব কিছু ব্যক্তির মনে ধীরে ধীরে অমায়িকতা, বিনয় ও নম্রতা সঞ্চারিত করে। ভ্রমণকারী বা পরিব্রাজক আল্লাহর উদ্দেশ্যে যাদের ভালোবাসে সে তাদেরকে তার বন্ধু বানিয়ে নেয় এবং তোষামোদ করার বা কৃত্রিম হওয়ার কোনো যৌক্তিকতা তার নেই। এসব উপকারিতার সাথে সেসব সুখে যোগ করে নিন যেসব সুখ ভ্রমণকারী বা পর্যটক তার লক্ষ্যস্থলে পৌঁছার পর তার অন্তরে অনুভব করে, এবং সে শিহরণকেও যোগ করে নিন যে শিহরণ সে পথের সব বাধা অতিক্রম করার পর অনুভব করে। যারা তাদের মাতৃভূমি ছেড়ে বের হতে নারাজ, তারা যদি এসব কথা জানত তবে তারা বুঝতে পারত যে পৃথিবীর সকল স্বতন্ত্র আনন্দ ভ্রমণের মহান বৃত্তির মাঝে নিহিত। ভ্রমণকারীর নিকট সুন্দর সুন্দর দৃশ্য ও আল্লাহর প্রশস্ত জমিনে ভ্রমণের অংশ আশ্চর্য সব ক্রিয়াকলাপের চেয়ে অধিক উপভোগ্য আর কিছুই নেই। কিন্তু অপরিব্রাজক এসব থেকে বঞ্চিত।